কাটারম্যানের কাজ কি? আমরা জানি যে কাপড় কাটাই শুধু কাটারম্যানের কাজ, কিন্তু কাপড় কাটার অভিজ্ঞতা থাকলেই চলে না, সেই সাথে মার্কার করারও কিছু অভিজ্ঞতা থাকার দরকার আছে। কারণ কাটিং করার মুহূর্তে বা কাটিং চলাকালীন অবস্থায় যদি কোনো ভুল কাটিং হয়, তাহলে ওই কাটিংয়ের মধ্যেই পার্ট পরিবর্তন করে ঠিক করে নিতে হয়। পার্ট পরিবর্তন না করা হলে শেডিং হতে পারে। কাপড় কাটার আগ মুহূর্তে দেখে নিতে হবে মার্কার করা কাগজ ঠিক মতো পিন আপ করা আছে কিনা এবং কোথাও কোনো দাগ আছে কিনা। কাপড় কাটার সময় অন্য লোকের সাথে কথা বলা উচিত নয়, তাহলে ভুল হতে পারে এবং সব সময় এক মন ও নজর ঠিক রেখে কাটারম্যানের কাজ করা উচিত। মার্কারম্যান ও কাটারম্যানের মধ্যে পার্থক্য কী? মার্কার ও কাটারম্যান দুইজনের দুইটা কাজ, তবুও দুইজনের দুই কাজই জানা থাকা ভালো। মার্কারম্যানের কাজ অ্যাসোট ও রেশিও অনুযায়ী নির্দিষ্ট কাপড়ের চওড়া অনুযায়ী বায়ার প্রদত্ত কনজুপশন এর মধ্যে নির্ভুলভাবে মার্কার তৈরি করা। কাটারম্যান উক্ত মার্কারের নির্দিষ্ট রেখা অনুযায়ী কাটিং করবে, তবে কাটিংম্যানের কাটাও সুন্দর হতে হবে। কাটিং ভালো না হলে সুইং করার সময় অসুবিধা হতে পারে, তাই সুন্দর ও নিখুঁত নির্ভুলভাবে কাজ করা প্রত্যেক ব্যক্তির দায়িত্ব। কাপড় কত প্রকার ও কি কি? কাপড়কে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, কালার বা রঙের দিক দিয়ে, সুতার উপর নির্ভর করে। কালার বা রঙের দিক দিয়ে কাপড়কে চার ভাগে ভাগ করা যায়: solid colour, check colour, print colour, stripe colour.